কি ভেবেছিলিস নাকি কমেডি করছি, রোম্যান্স করছি বলে কি অ্যাকশন ভুলে গেছি? হ্যাঁ।
Welcome to Filmi Sonnet. Bangla সিনেমার একজন অন্যতম সুপারস্টার হলেন জিৎ। জিতের প্রচুর ভালো সিনেমা রয়েছে, কিন্তু এর বাইরেও জিতের এমন কিছু সিনেমা করার কথা ছিল যেগুলি তিনি নানা কারণে রিজেক্ট করে দেন এবং পরবর্তী সময়ে সেই সিনেমাগুলি অন্য হিরোদের দিয়ে করানো হয়। তো ভিউয়ার্স, রিজেক্টেড মুভির আজকের এই এপিসোডে আমরা দেখব সুপারস্টার জিতের রিজেক্ট করা 15টি সিনেমা। নাম্বার 1, রকি।
কাল সকালে ফ্লাইট ধরে একবার মুম্বাই যা।
2013 সালে পরিচালক সুজিত মণ্ডল রকি সিনেমাটি করার জন্য প্রথমে সুপারস্টার জিতকে অ্যাপ্রোচ করেছিলেন। জিৎ তখন সিনেমার স্ক্রিপ্ট পছন্দ না হওয়ায় সিনেমাটি রিজেক্ট করেন। পরিচালক তখন মিঠুন চক্রবর্তীর ছেলে মিমোকে নিয়ে সিনেমাটি করেন। নাম্বার 2, ব্ল্যাক। 2015 সালের ব্ল্যাক সিনেমার জন্য পরিচালক রাজাচন্দ্র জিতকে অফার করেছিলেন। জিৎ অন্যান্য সিনেমাগুলি নিয়ে ব্যস্ত ছিলেন বলে ব্ল্যাক সিনেমাটি তিনি রিজেক্ট করে দেন। পরে সোহমকে নিয়ে এই সিনেমাটি করলে সিনেমাটি হিট হয়।
তুমি আমার সাথে থাকলে আমি চরকা কাটা পুরীর দেশেও পৌঁছে যেতে পারি।
ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। নাম্বার 3, সবুজ সাথী। 2002 সালে সাথী সিনেমার সাফল্যের পর পরিচালক স্বপন সাহা এই সিনেমাটি জিতকে নিয়ে করতে চেয়েছিলেন, কিন্তু প্রডিউসারের কথায় পরিচালক তখন জিতকে রিজেক্ট করে প্রসেনজিৎকে নিয়ে সিনেমাটি করেন এবং সিনেমাটি তখন সুপারহিট হয়।
তুই তো এমন করছিস যেন পৃথিবীটা তোরই প্রথম। এই শোন, এখন রাখ, পরে কথা বলছি। হ্যাঁ,
নাম্বার 4,
শুধু তোমারই জন্য।
2015 সালের এই সিনেমা করার জন্য পরিচালক বিশা দাশগুপ্ত জিতকে অ্যাপ্রোচ করেছিলেন, কিন্তু এই সিনেমাটি রিজেক্ট করে দেন জিৎ। তারপর দেব ও সোহমকে নিয়ে এই সিনেমাটি করলে ব্লকবাস্টার হয়। সিনেমায় দেবের ক্যারেক্টারটাই জিতকে অফার করা হয়েছিল।
আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো।
জিৎ সিনেমাটা করলে প্রথমবারের মতো সোহম ও জিতকে একসাথে দেখা যেত। নাম্বার 5, পোস্ত। শিবপ্রসাদ ও নন্দিতা রায়ের এই পোস্ত সিনেমার জন্য জিতকে অফার করেছিলেন তারা, কিন্তু জিৎ সিনেমাটি রিজেক্ট করে দেন। পরবর্তীতে যিশুকে নিয়ে এই পোস্ত সিনেমাটি হয়।
আমরা পোস্তকে নিয়ে কলকাতায় থাকতে চাই।
আসলে জিৎ তখন কমার্শিয়াল সিনেমার বাইরে অন্য সিনেমা করতে চাইছিলেন না, তাই এই সিনেমাটিও রিজেক্ট করে দেন। নাম্বার 6, মাছু মস্তানা।
তুমি শুধু আমার।
হিরণের এই অ্যাকশন সিনেমাটি প্রথমে জিতকে নিয়ে করার কথা ছিল। জিতের সাথে এই সিনেমার শুটিংয়ের ডেট ম্যাচ না হওয়ার জন্য সিনেমাটি তিনি রিজেক্ট করে দেন। পরে হিরণ করলে সিনেমাটিও হিট হয়। নাম্বার 7, মিশর রহস্য। সৃজিত মুখার্জি এই সিনেমায় কাকাবাবুর চরিত্রের জন্য প্রসেনজিৎ ও হানি আলকাদি এই আরবিক চরিত্রটার জন্য জিতকে অফার করেছিলেন।
মিশর রহস্য। Hani Alkadi was offered to Jeet.
Jeet মুখ্য চরিত্র না হওয়ায় তিনি রিজেক্ট করে দেন। পরে ইন্দ্রনীল এই চরিত্রটা করেন।
আমি সত্যি আমার কবিতা থার্ড বইটাই লিখতে চাই। You tell me, do I have a choice?
Number 8, Zulfikar. 2016 সালে সৃজিতের এই সিনেমায় টনি অর্থাৎ পরমব্রতের ক্যারেক্টারের জন্য জিতকে অ্যাপ্রোচ করেছিলেন।
তুমি জিৎদাকে জুলফিকার অ্যাপ্রোচ করেছিলে।
জিৎ তখন সময় অভিমান সিনেমাটা করতে ব্যস্ত ছিলেন, তাই এই সিনেমাটিও রিজেক্ট করে দেন। জিৎ সিনেমাটা করলে দেব, প্রসেনজিৎ জিতকে একসাথে প্রথমবারের মতো দেখা যেত ও ইতিহাস তৈরি হতো।
মরা হাতি লাখখানেক হলে গোপলাবাগ লাখ পাঁচেক তো হবে।
নাম্বার 9, খিলাড়ি। অঙ্কুশের এই সুপারহিট সিনেমাটি প্রথমে জিতকে অফার করা হয়েছিল, জিৎ সেটাও রিজেক্ট করে দেন। তখন সময় জিৎ নিজের প্রোডাকশন থেকে সিনেমা করা শুরু করেছিলেন, তাই এই সিনেমাটি রিজেক্ট করে দেন।
কি ভেবেছিলিস নাকি কমেডি করছি, রোম্যান্স করছি বলে কি
অঙ্কুশ এই সিনেমাটি করলে হিট হয়।
ক্যাচালের কাঁটা তার কৃষ্ণ নামেই হব পার।
Number 10, gangster. পরিচালক বিরসা দাশগুপ্ত গ্যাংস্টার সিনেমাটি করার জন্য জিতকে অফার করেন। জিৎ সিনেমার গল্পটা পছন্দ না হওয়ায় রিজেক্ট করে দেন। তারপর ইয়াসকে এই সিনেমায় ডেবিউ করানো হয়। নাম্বার 11, রক্তবীজ। 2023 সালের এই সুপারহিট সিনেমার অফার জিতের কাছে এসেছিল। জিৎ শিবপ্রসাদ ও নন্দিতার এই অফারটিও ফিরিয়ে দেন। সিনেমাটা ফুল টু কমার্শিয়াল না থাকায় জিৎ করেননি। পরবর্তীতে আবির করলে এই সিনেমাটিও সুপারহিট হয়। নাম্বার 12, কেলোর কীর্তি।
আমরা বউ পাল্টাই না। তুই না ভদ্রলোকের ছেলে, সেই জন্যই তো চেঞ্জ করবো।
দেবের এই সুপারহিট সিনেমাটির অফারও জিতের কাছে এসেছিল। পরিচালক রাজচন্দ্র প্রথমে জিৎ, অঙ্কুশ, যিশুকে নিয়ে এই সিনেমাটি করতে চেয়েছিলেন, কিন্তু জিৎ বাদশা দ্য ডন সিনেমাটি শ্যুট করার পাশাপাশি এই সিনেমাটা শ্যুট করতে পারবেন না বলে সিনেমাটি রিজেক্ট করেন।
তোর বউ তোকে জলের মতো বিশ্বাস করে, আর তুই এদিক ওদিক বিপদ তাড়িয়ে চুমু খেয়ে বেড়াচ্ছিস।
সিনেমা দুটো আবার একই ডেটে রিলিজ করে, যেখানে বাদশা দ্য ডন সিনেমাটি এগিয়ে থাকে ও জিতের সিদ্ধান্ত ঠিক প্রমাণিত হয়। নাম্বার 13, ওয়ান। প্রসেনজিৎ ও ইয়াসের ওয়ান সিনেমাটির অফার প্রথমে জিতের কাছে এসেছিল। জিৎ তখন নিজের প্রোডাকশনের বাইরে সিনেমা করতে চাইছিলেন না বলে এই সিনেমাটি রিজেক্ট করে দেন। পরিচালক জিৎ ও প্রসেনজিৎকে নিয়ে এই সিনেমাটি করতে চেয়েছিলেন। জিৎ রিজেক্ট করা ইয়াসকে দিয়ে এই চরিত্রটা করানো হয়। নাম্বার 14, পাসওয়ার্ড। দেবের এই সিনেমাটি পরমব্রতের ক্যারেক্টারটার জন্য দেব জিতকে অ্যাপ্রোচ করেছিলেন। জিৎ সিনেমাটির স্ক্রিপ্ট পছন্দ না হওয়ায় রিজেক্ট করে দেন। বক্স অফিসে সিনেমাটা পরবর্তী সময় ডিজাস্টার হয় ও জিতের ডিসিশন ঠিক প্রমাণ পায়। নাম্বার 15, রোমিও। 2011 সালে রোমিও সিনেমার জন্য পরিচালক সুজিত মণ্ডল জিতকে এই সিনেমাটি অফার করেছিলেন। জিৎ তখন পুরোপুরি অ্যাকশন ফিল্ম করতে চেয়েছিলেন, তাই এই সিনেমাটিও রিজেক্ট করে দেন। পরে দেবকে নিয়ে সিনেমাটা করলে হিট হয়।
ভালোবাসা জিনিসকে কোনোদিনও বেঁধে রাখতে নেই।
নাম্বার 16, অগ্নিশপথ। সুপারস্টার দেবের এই প্রথম সিনেমাটিও জিতের করার কথা ছিল। আসলে জিতের জনপ্রিয়তা অনেক বেশি থাকায় সবাই জিতকে নিয়ে সিনেমা করতে চাইতো। 2006 সালে জিৎ ক্রান্তি, ঘাতক, সাথীহারা, প্রিয়তমা, হিরো এই 5টি সিনেমা করেছিলেন। এত কম সময় এত সিনেমা করার পাশাপাশি তিনি অগ্নিশপথ সিনেমাটি করতে পারবেন না বলে রিজেক্ট করেন। ভালোই হয়েছে, জিৎ রিজেক্ট করায় সুপারস্টার দেবকে পেল এই বাংলা সিনেমা।
A few moments later.
এইগুলি হচ্ছে জিতের রিজেক্ট করা সিনেমা, যেগুলি করলে জিৎ হয়তো বা আরও অনেক বড় সুপারস্টার হতে পারতো। এর বাইরেও চিরদিনই তুমি যে আমার, সিরাজউদ্দৌলা বলে সিনেমা দুটির নামও শোনা যায়, যেগুলি জিতের করার কথা ছিল। যদিও বা সে এই বিষয়ে সঠিক তথ্য মেলেনি, কারণ জিৎ ইন্টারভিউতে খুব কমই এসব নিয়ে কথা বলেন। ভিডিওতে বলা এই 16টি সিনেমার নাম পরিচালকদের বিভিন্ন ইন্টারভিউ ও বাংলা মিডিয়া থেকে নেওয়া হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, জিতের ফ্যান হলে সাবস্ক্রাইব করবেন ও ইচ্ছে হলে কমেন্ট, অন্যকে ভিডিওটা দেখাতে হলে অবশ্যই শেয়ার করবেন।
এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।
সমস্ত লেটেস্ট আপডেটসের জন্য চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেল।